Hi everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেকেই সুস্থ আছো, ভালো আছো, সেফ। একটা কথা আমি শেয়ার করি, সেটা হচ্ছে তোমরা আমার চ্যানেলকে এতটা ভালোবাসা দিচ্ছ, আমার খুব ভালো লাগছে দেখে।
তো ফার্স্ট
প্লিজ এমনিভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাও। তোমাদের ভালোবাসার আর সাপোর্টের অনেক অনেক বেশি দরকার। আমরা যারা নতুন ইউটিউবার আছি, যারা মানে সবে সবে চ্যানেল স্টার্ট করছি, সো প্লিজ এমনিভাবেই আমাদেরকে সাপোর্ট দিয়ে যাও। খুব ভালো লাগছে আমার দেখে, আর তার জন্যই আজকের এই মেন একটা লং ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। খুব একটা প্রথম প্রথম গুছিয়ে কথা তো বলতে পারছি না, তো একটুখানি ভুল ত্রুটি মাফ করে দিও। বিয়ে বাড়ি তো প্রায় চলেই এলো, আর আমরা কিন্তু বেশিরভাগ জনই চাই এমন একটা ফাউন্ডেশন যেটা আমাদের জাস্ট একটা চিপেই মানে পুরো পার্টিটাকে ভালোভাবে কভার করে দিতে পারে। তো তার জন্য আমি ভাবলাম যে চলো আমি যেটা ইউজ করি সেটা কেন তোমাদের সাথেও আমি একটুখানি শেয়ার করে দিই, তোমাদেরও একটু হেল্প হয়ে যাবে। আর এই জিনিসটা নিশ্চয়ই তোমরা যারা আমার চ্যানেল ফলো করো তারা জানবে যে আমি একদম বাজেটের মধ্যে কিন্তু জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি একজন স্টুডেন্ট, আমি খুব ভালোভাবেই জানি যে কেমন কত রেঞ্জের মধ্যে জিনিসগুলো আমি এফোর্ড। তো গাইজ তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি তোমাদের সাথে আজকে ফাউন্ডেশন শেয়ার করতে চলেছি। তো ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে কিছু কথা তোমাদেরকে আমি বলে দিই, যেটা সবারই জেনে রাখাটা খুবই জরুরি। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে যে কোনো ফাউন্ডেশনই বলবো যে তোমাদের মুখটাকে কিন্তু ভালোভাবে ক্লিন করে নেবে। মুখে যদি ক্লিন না করো তাহলে কিন্তু মুখে তোমাদের যে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবে সেটা কিন্তু ছোপ ছোপভাবে বসে যাবে। ভালোভাবে কিন্তু ফেস ওয়াশ করে নেবে। সেটা করে নিলে কি মুখে যেটুকুনি নোংরা থাকবে সেইটুকুনি কিন্তু উঠে যাবে। তোমাদের ফেসে যদি কোনো রকমের কোনো ফেসিয়াল হেয়ার থেকে থাকে তাহলে ঘরে কিন্তু তোমরা সেটাকে অনায়াসেই মানে তুলে দেবে। তাহলে কি যে ফাউন্ডেশনই তোমরা ইউজ করো না কেন তাহলে সেটা কিন্তু ফেসে খুব ভালোভাবে সেকেন্ড সেকেন্ড আমাদের ফেসটা কিন্তু ঘামছে, তো তার জন্য কিন্তু যে কোনো ফাউন্ডেশন অ্যাপ্লাই করার আগে আমাদের ফেসটা কিন্তু পরিষ্কার রাখা প্রচন্ড পরিমাণে। ফেস ওয়াশটা করার পর গাইস তো কোনো টোনার থাকে তাহলে তোমরা যে কোনো টোনার ইউজ করে নিতে পারো। ডাবর গোলাবাড়িও সেটা হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, কারণ সেটা বাজেটের মধ্যে পড়ে। টোনারটি ইউজ করে নেওয়ার পর মুখে কিন্তু অ্যাপ্লাই করে নেবে।
ময়শ্চারাইজার।
গরমকালের জন্য আমি তোমাদেরকে বলবো এমন কোনো ক্রিম অ্যাপ্লাই করতে যেটা মানে বেশি অয়েলি না হবে। এমনি অনেক রকমের অনেক ক্রিম আছে, পন্সের আছে, অনেক কিছু আছে, তোমরা যেটা ইউজ করো যেটা তোমাদের স্কিনের সাথে যায় সেটা তোমরা ইউজ করো।
তারপরে
আসছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে প্রাইমার। প্রাইমার যদি তোমরা ফাউন্ডেশনের আগে ইউজ করে নাও তাহলে কিন্তু সেই ফাউন্ডেশনটা ফেসে খুব ভালোভাবে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইমার আমি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি শেয়ার করে রেখেছি শর্টসে, তোমরা যদি চাও সেটা ডিসক্রিপশনে গিয়ে দেখে আসতে পারো, সেটা একদম বাজেটের মধ্যে পড়ছে।
কোনো বসে
তোমাদের শুনে নিশ্চয়ই মনে হচ্ছে বাবারে একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করার জন্য এত কিছু করতে হবে। আরে দেখো বিয়ে বাড়িতে যাচ্ছ, অকেশন আছে, একটুখানি জিনিস যদি খরচা করেই নাও তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না। আর তার থেকে মেন দেখো তোমাদের প্রাইমার ছাড়া বাদবাকি যে জিনিসগুলো আমি অ্যাপ্লাইয়ের কথা বললাম সেগুলো কিন্তু সব তোমরা ডেলি ইউজ করছোই, শুধুমাত্র প্রাইমারটা তোমাদেরকে আমি এক্সট্রা অ্যাড করতে বলছি। আর সেই প্রাইমারটা কিন্তু দুশো টাকার মধ্যে। চলে আসি ফাউন্ডেশন, যে ফাউন্ডেশনটার জন্য এত শত এত কথা সেটাকে আমি বলি। এটা হচ্ছে গাইস মার্সের এই ফাউন্ডেশন। অনেকেই এখন কিন্তু তোমরা দেখবে যে মার্সের ফাউন্ডেশন কিন্তু প্রচন্ডভাবে এক লাখ টাকার ফাউন্ডেশন যেমন ভালোভাবে বসানো যাবে ফেসে, তেমনি মেকআপ করতে জানলে যে কোনো কম দামের মধ্যেও কিন্তু ভালো প্রোডাক্ট আছে।
এখন ট্রেন্ডে আছে।
তার মধ্যে একটা হচ্ছে এই মার্সের ফাউন্ডেশন। এইটা গাইজ আমি পারচেস করেছি নাইকা থেকে, তো তোমরা চাইলে সেখান থেকেও করতে পারো, আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে রাখবো। এমনিভাবে এটা একটা কাঁচের বটলের মধ্যে আসছে গাইজ, দেখে নাও। আর সো এটার কত দাম পড়েছে না পড়েছে আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা সেখান থেকে এটা দেখে নিও। হাই কভারেজ ফাউন্ডেশন, আর এটা আমি ইউজ করবো এই ব্লেন্ডারের সাহায্যে। ব্লেন্ডারটাকে আমি ভালোভাবে জলে আগে ভিজিয়ে নিয়েছি। কখনো শুকনো ব্লেন্ডারে কিন্তু কোনো রকমের কোনো ফাউন্ডেশন তোমরা অ্যাপ্লাই করবে না, সেটা ফেসে একদম ভালোভাবে বসবে না। ব্রাশ যদি হয় খুব ভালো, আর যদি তোমরা এমনি ব্লেন্ডার ইউজ করো তাহলে সেটাকে আগে ভালোভাবে ভিজিয়ে নেবে, জল দিয়ে ভিজিয়ে ভালোভাবে চিপে নেবে, দেন তারপরে এটা অ্যাপ্লাই করবে। পার্থক্যটা বুঝতে পারছো গাইজ তোমরা কতটা পরিমাণে হাই কভারেজ সেটাও তোমরা বুঝতে পারছো। আমার এইখানকার ডার্ক সার্কেলটার অবস্থা দেখো, আর এই দিককারটার অবস্থা দেখো। পাউডার দিয়ে সেট করার পর কিন্তু আরও বেশি জিনিসটা ভালোভাবে তোমরা বুঝতে পারবে। তো তোমরা এই দেখো, আমি কাছ থেকে আরও দেখাচ্ছি, একটা আলাদা গ্লো কিন্তু আছে। তো হাই কভারেজ কতটা সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো। চলো এবার প্রচন্ড পরিমাণে হাস্যকর লাগছে আমি দেখতে, দুদিকে দুরকম মনে হচ্ছে। তো চলো এবার আমি এই দিকটা ভালোভাবে অ্যাপ্লাই। গাইজ আমি ফাউন্ডেশনটা খুব ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, আর এটা কতটা হাই কভারেজ তোমরা বুঝতে পারছো। আমার আগের লুকটার সাথে এখনকার লুকটা দেখো। এবারে আমি এটাকে ভালোভাবে একটুখানি কম্প্যাক্ট দিয়ে সেট করে নেবো, যেটা আমরা বলি কি ফেস পাউডার, সেটা দিয়ে সেট করে নিলে তোমরা আরও বুঝতে পারবে যে জিনিসটা অ্যাকচুয়ালি কতটা পরিমাণে প্রোডাক্টটা ভালো। মানে এর থেকে বেস্ট প্রোডাক্ট এই দামের মধ্যে আমার মনে হয় না পার্সোনালি যার কোনো কিছু হয়। আর সেটার জন্য আমি মেনলি তোমাদেরকে এটা শেয়ার করতে তো বুঝতে পারছো যে যে কোনো পার্টি বলো বা বিয়ে বাড়ি বলো, যে কোনো রকমের অকেশন কিন্তু তোমাদের এই একটা ফাউন্ডেশনের মাধ্যমে কিন্তু অনায়াসে। আজকের মতো ভিডিওটা এত দূরই। ভিডিওটা ভালো লাগলে তোমাদের ভিডিওটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে হবে, আর সব থেকে ইম্পর্টেন্ট কথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, একদম ভুলো না। নেক্সট আরও এমনি অনেক ইনফরমেটিভ ভিডিওদের জন্য। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ স্টে টিউন।